বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। পুলিশ লাইন্স স্কুল নারায়ণগঞ্জ কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমি মোহাম্মদ মামুন মিয়া, সহকারী শিক্ষক। আজকে আলোচনা করব নবম ও দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র নিয়ে। আজকে আমাদের আলোচ্য বিষয় অভাগীর স্বর্গ। লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। অভাগীর স্বর্গ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তো সর্বপ্রথমে আমরা লেখক পরিচিতিটা জানব, তারপরে আমরা মূল পাঠে যাব। তো লেখক পরিচিতি দেখো এখানে কি লিখেছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে 15ই সেপ্টেম্বর 1876 সালে জন্মগ্রহণ করেন। আর্থিক সংকটের কারণে এফএ শ্রেণীতে পড়ার সময় তার ছাত্রজীবনের অবসান ঘটে। তিনি কিছুদিন ভবঘুরে হয়ে বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন। পরে 1903 সালে ভাগ্যের সন্ধানে বার্মা, বর্তমানে কি মায়ানমার যান এবং রেঙ্গুনে অ্যাকাউন্টেন্ট জেনারেলের অফিসে কেরানি পদে চাকরি করেন। প্রবাস জীবনে তার সাহিত্য সাধনা শুরু এবং তিনি অল্পদিনেই খ্যাতি লাভ করেন। 1916 সালে তিনি কলকাতায় ফিরে আসেন এবং নিয়মিতভাবে সাহিত্য সাধনা করতে থাকেন। গল্প উপন্যাস রচনার পাশাপাশি তিনি কিছু প্রবন্ধ রচনা করেন। তিনি রাজনৈতিক আন্দোলনেও যোগ দিয়েছিলেন, কিন্তু পরে তা ত্যাগ করেন। তিনি 1920 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের জগত্তারিণী পদক এবং 1936 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি লাভ করেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা কথা সাহিত্যে দুর্লভ জনপ্রিয়তা অধিকারী। তার উল্লেখযোগ্য গ্রন্থ বড়দিদি, বিরাজ বউ, রামের সুমতি, দেবদাস, বিন্দুর ছেলে, পরিণীতা, পণ্ডিতমশাই, মেজদিদি, পল্লী সমাজ, বৈকুণ্ঠের উইল, শ্রীকান্ত, চরিত্রহীন, দত্তা, ছবি, গৃহদাহ, দেনা পাওনা, পথের দাবি, শেষ প্রশ্ন ইত্যাদি। এগুলো কি তার উল্লেখযোগ্য গ্রন্থ যেগুলো তিনি লিখেছেন। শরৎচন্দ্র 16ই জানুয়ারি 1938 সালে মৃত্যুবরণ করেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে এখানে যে তথ্যগুলো দেয়া হয়েছে সেই তথ্যগুলো তোমরা ভালো করে পড়বে এবং মনে রাখবে। এগুলো তোমাদের পরীক্ষা এবং ভবিষ্যৎ জীবনে খুবই দরকার।
তারপর আমরা গল্পটি পড়ার আগে আমাদের কিছু অর্থ জানতে হবে। যেমন বলেছে মুখুজ্জে, মুখোপাধ্যায় পদবী, মানে কি এটা হিন্দুদের একটি কি সম্ভ্রান্ত পদবী। লোকমুখে উচ্চারণের পার্থক্য ঘটেছে এখানে। বর্ষীয়সী, অতি বৃদ্ধ বা বয়স্ক, সকলের মধ্যে বয়সে বড়, স্ত্রীবাচক শব্দ হিসেবে ব্যবহৃত। সঙ্গতিপন্ন, অর্থ সম্পদের অধিকারী। অন্ত্যেষ্টিক্রিয়া, মৃত ব্যক্তির সৎকার, মৃতের জন্য অন্তিম বা শেষ অনুষ্ঠান। স্বর্গ বা স্বর্গ, লোকমুখে উচ্চারণের পার্থক্য ঘটেছে। যেমন আমরা বলি কি স্বর্গ, কিন্তু আগে যারা লেখাপড়া কম জানতো বা এগুলোর উচ্চারণ ঠিকমতো করতে পারতো না, তারা বলতো কি স্বর্গ। এখনও দেখবে অনেক বয়স্ক মানুষ এই উচ্চারণ করে থাকে। অন্তরিক্ষ, আকাশ বা গগন। ভোক্তাবশেষ, ভোজন বা খাওয়ার পরে পাতে যা পড়ে থাকে। প্রসন্ন, সন্তুষ্ট বা খুশি। প্রসন্ন মুখ, খুশি ভরা মুখ। ক্রোড়, কোল। শশব্যস্ত, খরগোশ বা শশকের মতো ব্যস্ত। তেনার, তার বা তার। দুলে, পালকি বহনকারী হিন্দু সম্প্রদায় বিশেষ, নিচু জাতের মানুষ বলে অভিহিত। ইন্দ্রজাল, জাদুবিদ্যা। এখানে গল্পের মাধ্যমে মুগ্ধ বা মোহিত করে রাখার ক্ষমতাকে বোঝানো হয়েছে। মানে কি, ইন্দ্রজাল মানে হচ্ছে জাদুবিদ্যা, কিন্তু আমাদের এই গল্পে ইন্দ্রজাল কথাটা বলতে কি বোঝানো হয়েছে? গল্পের মাধ্যমে মুগ্ধ বা মোহিত করে রাখার ক্ষমতাকে বোঝানো হয়েছে। রোমাঞ্চ, শিহরণ, অনুভূতির আধিক্যে গায়ের লোম দাঁড়িয়ে যাওয়া। ভগ্নকণ্ঠ, বিকৃত স্বর। এখানে অতি আবেগে কাঙালির ভাঙা বা বিকৃত স্বরে কথা বলা বোঝানো হয়েছে। মানে কি, দেখবে যে মানুষ আমরা যখন স্বাভাবিক কথা বলি, কিন্তু যখন কান্নাকাটি করে তখন তার কথা বলার স্বরটা কি হয়? ভিন্ন হয়, তখন ওইটাকে বলা হয় ভগ্নকণ্ঠ। প্রণামী, পুরোহিত বা দেবদেবীকে দেওয়া সালামি। এখানে কবিরাজকে চিকিৎসা ফি হিসেবে দেওয়া টাকা বোঝানো হয়েছে। মুষ্টিযোগ, টোটকা চিকিৎসা। গেটেকরি, কাঁটাযুক্ত শামুক জাতীয় প্রাণী। নিস্তব্ধ, নিশ্চল, নিঃসার, নির্বাক। হরিধ্বনি, হরিনামের ধ্বনি। হিন্দু ধর্মাবলম্বীরা মৃতদেহ বহন করার সময় সমবেত কণ্ঠে দেবতা হরির নাম উচ্চারণ উচ্চস্বরে বলে থাকে, তাকে হরিধ্বনি বলে। যেমন তোমরা হয়তো অনেকে শুনেছ যে বলে যে বল হরি হরি বল, এমন আর কি। সংস্কার, বিশ্বাস, যোগ, আজন্ম লালিত ধারণা।
অশন খাদ্যদ্রব্য বা আহারের বস্তু। সন্ধ্যায়িক সন্ধ্যাবেলা হিন্দু সম্প্রদায়ের নিত্যকরণীয় পূজা। এই শব্দার্থগুলো তোমরা ভালো করে অবশ্যই অবশ্যই পড়বে। এখন আসি মূল পাঠে, যা তোমাদের বইয়ে আছে তার মধ্য থেকে আমি কিছু অংশ বর্ণনা করব। যেমন ঠাকুরদাস মুখুজ্জের বর্ষীয়সী স্ত্রী 7 দিনের জ্বরে মারা গেলেন। মানে কি ঠাকুরদাস মুখোপাধ্যায়, তোমরা শব্দার্থের মধ্যে দেখেছো মুখুজ্জের মানে কি মুখোপাধ্যায়, বর্ষীয়সী মানে কি এখানে স্ত্রীবাচক শব্দ ব্যবহার করা হয়েছে। 7 দিনের জ্বরে মারা গেলেন। বৃদ্ধ মুখোপাধ্যায় মহাশয় ধানের কারবারে অতিশয় সঙ্গতিপন্ন। তার 4 ছেলে 3 মেয়ে, ছেলে মেয়েদের ছেলেপুলে হইয়াছে, জামাইরা প্রতিবেশীর দল, চাকর বাকর, সে যেন একটা উৎসব বাঁধিয়া গেল। সমস্ত গ্রামের লোক ধুমধামের শবযাত্রা ভিড় করিয়া দেখিতে আসিল। শবযাত্রা মানে কি এই যে মৃতদেহ নিয়ে যায় সেটি। মেয়েরা কাঁদিতে কাঁদিতে মায়ের দুই পায়ে গাঢ় করিয়া আলতা এবং মাথায় ঘন করিয়া সিঁদুর লেপিয়া দিল। বধূরা ললাট চন্দনে চর্চিত করিয়া বহুমূল্য বস্ত্রে শাশুড়ির দেহ আচ্ছাদিত করিয়া দিয়া আঁচল দিয়া তাহার শেষ পদধূলি মুছাইয়া লইল। মানে কি মেয়েরা কাঁদিতে কাঁদিতে মায়ের দুই পায়ে গাঢ় করিয়া আলতা, যেমন হিন্দু সম্প্রদায়ের মহিলারা মারা গেলে তাদের পায়ের মধ্যে কি দেওয়া হয়? আলতা দেওয়া হয়, এবং মাথায় ঘন করিয়া সিঁদুর লেপিয়ে দিল, এবং মাথায় কি দেওয়া হয়েছে? সিঁদুর। বধূরা ললাটে চন্দনে চর্চিত করিয়া বহুমূল্যে বস্ত্র শাশুড়ির দেহ আচ্ছাদিত করিয়া দিয়া আঁচল দিয়া তাহার শেষ পদধূলি মুছাইয়া লইল। মানে কি এখানে যে বধূরা মানে কি তার পুত্রবধূরা এই চন্দন দিয়ে তার কপালে কি করেছে? দিয়ে দিয়েছে, এবং বহুমূল্যে বস্ত্রে মানে কি খুব দামি কাপড় দিয়ে শাশুড়ির যে দেহটিকে আচ্ছাদিত করিয়া, আচ্ছাদিত করিয়া মানে হচ্ছে কি ঢাকিয়া দিয়ে, আঁচল দিয়ে তাহার শেষ পদধূলি মুছাইয়া লইল। মানে কি তাদের যে পা আছে ওই পাগুলো কি মুছাইয়া দিল। পুষ্পে পত্রে গন্ধে মাল্যে কলরবে মনে হইল না এ কোন শোকের ব্যাপার, এ যেন বড় বাড়ির গৃহিণী 50 বর্ষ পর আর একবার নতুন করিয়া তাহার স্বামীগৃহে যাত্রা করিতেছেন। মানে কি এই যে তারা এত আয়োজন এত কিছু করলো, কিন্তু এগুলো দেখে মনে হলো না যে এটা একটি কি এখানে কেউ মারা গিয়েছে। মনে হলো যে এই গৃহিণীর 50 বর্ষ পরে আবার কি নতুন করিয়া তার স্বামী গৃহে যাত্রা করিতেছে। মানে কি নতুন বউ যেভাবে স্বামীর গৃহে প্রথম যায়, যেই ধরনের ড্রেস আপ সাজসজ্জা, ঠিক সেই রকম।
বৃদ্ধ মুখোপাধ্যায় শান্তমুখে তাহার চিরদিনের সঙ্গিনীকে শেষ বিদায় দিয়ে অলক্ষ্যে দুফোঁটা চোখের জল মুছিয়া শোকার্ত কন্যা ও বধূগণকে সান্ত্বনা দিতে লাগলেন। মানে কি, এই বৃদ্ধ মুখোপাধ্যায় যে ঠাকুরদাস মুখোপাধ্যায়, ওনার স্ত্রী মারা গিয়েছে, সেই কারণে তিনি কি তার সঙ্গিনী, তার স্ত্রীকে শেষ বিদায় দিলেন দুফোঁটা চোখের জলের মাধ্যমে। তারপরে কি করলেন যে তার কন্যা ও পুত্রবধূ আছে তাদেরকে কি করতে লাগলেন, সান্ত্বনা দিতে লাগলেন। প্রবল হরিধ্বনিতে প্রভাত আকাশ আলোড়িত করিয়া সমস্ত গ্রাম সঙ্গে সঙ্গে চলিল। মানে কি, যখন এই সব দেহ বা মৃতদেহ নিয়ে যাচ্ছিল তখন সবাই হরিধ্বনি দিতে দিতে একসাথে গেল। আরেকটি প্রাণী একটু দূরে দাঁড়িয়ে থাকিয়া এই দলের সঙ্গী হইল। মানে কি, আরেকটি প্রাণী এখানে অন্য একজনকে বোঝানো যায়, সে কাঙ্গালির মা। ওই প্রাণীটা কে? কাঙ্গালির মা। সে তাহার কুটির প্রাঙ্গণে গোটা কয়েক বেগুন তুলিয়া এই পথে। তো দেখি আর পরবর্তী স্লাইডে আমাদের কি রয়েছে কি, সে তাহার কুটির প্রাঙ্গণে গোটা কয়েক বেগুন তুলিয়া এই পথে হাটে চলিয়াছিল, এই দৃশ্য দেখিয়া আর নড়িতে পারিল না। মানে কি, সে তার যে কুটির বাড়ির প্রাঙ্গণে যেই ছোট উঠানে বা বাড়ির আশেপাশে যে গাছ লাগিয়েছিল সেখান থেকে কয়েকটা বেগুন তুলে হাটে চলছিল, বাজারে যাচ্ছিল, কিন্তু যখন দেখলো যে এই <clears throat> একটি মৃতদেহ যাচ্ছে, সবাই হরিধ্বনি দিয়ে নিয়ে যাচ্ছে, তখন সে আর এগুলো দেখে নড়িতে পারিল না। মানে কি, সামনে এগুলো না। রহিল তাহার হাটে যাওয়া, রহিল তাহার আঁচলে বেগুন বাঁধা। সে চোখের জল মুছিতে মুছিতে সকলের পিছনে শ্মশানে আসিয়া উপস্থিত হইল। এখানে কি বলেছে, রহিল তাহার হাটে যাওয়া, মানে কি সে হাটে যেতে পারল না। রহিল তাহার আঁচলে বেগুন বাঁধা, ওই যে যে বেগুনগুলো নিয়ে সে হাটে যাচ্ছিল সেগুলো তার আঁচলেই ছিল। সে চোখের জল মুছিতে মুছিতে সকলের পিছনে শ্মশানে আসিয়া উপস্থিত হলো। সে হাটে না গিয়ে বেগুন বিক্রি না করে সবার পিছনে পিছনে কি এই লাশের সাথেই কি মৃতদেহের সাথে কোথায় গেল, শ্মশানে গেল। গ্রামের একান্তে গরুর নদীর তীরে শ্মশান। এখানে পূর্বাহ্নেই কাঠের ভাঁড়, চন্দনের টুকরা, ঘৃত, মধু, ধূপ, ধূনা প্রভৃতি উপকরণ সঞ্চিত হইয়াছিল। মানে হচ্ছে এই যে হিন্দু ধর্মাবলম্বীদের দেখবে যাদেরকে শ্মশানে কি করা হয়, দাহ বা পোড়ানো হয়, তাদেরকে এই জিনিসগুলো দিতে হয় পোড়ানোর সময়। কাঙ্গালির মা ছোট জাত, দুলের মেয়ে বলিয়া কাছে যাইতে সাহস পাইল না। তফাতে একটা উঁচু ঢিপির মধ্যে দাঁড়াইয়া সমস্ত অন্ত্যেষ্টিক্রিয়া প্রথম হইতে শেষ পর্যন্ত উৎসুক আগ্রহে চোখ মেলিয়া দেখিতে লাগিল। মানে কি, সে ছোট জাত, তখনকার দিনে এই যে সমাজে এই জাতপাত অনেক ভেদাভেদ ছিল।
যা এখনও কিছুটা কি বিদ্যমান। তাই সে কি করতে পারলো না, ছোট জাত বলে সামনে যেতে পারলো না, কিন্তু দূরে একটু ডিপি মানে কি একটু উঁচু জায়গার মধ্যে দাঁড়িয়ে এই অন্ত্যেষ্টিক্রিয়া মানে কি এই যে শব বা মৃতদেহ যে পোড়ানো হচ্ছে সেটা অন্যদের মতো মতো দেখিতে লাগলো। প্রশস্ত ও পর্যাপ্ত চিতার পরে যখন শবস্থাপিত করা হইল, তখন তাহার রাঙা পা দুখানি দেখিয়া তাহার দুচক্ষু জুড়াইয়া গেল। ইচ্ছা হইল ছুটিয়া গিয়া এক বিন্দু আলতা মুছাইয়া লইয়া মাথায় দেয়। মানে যখন এই মৃতদেহটাকে ওই অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য রাখা হলো উপরে, তখন সে এই মৃতদেহের পা দেখলো। পায়ের মধ্যে কি ছিল আমরা প্রথম পড়েছি যে আলতা, গাঢ় আলতা ছিল। সেই আলতা দেখে তার মনে হলো যে ওইখান থেকে একটু আলতা যদি তার মাথায় কি করতে পারতো, মোছাইতে পারতো, তখন মনে হয় তার খুব ভালো লাগতো। বহুকণ্ঠে হরিধ্বনির সহিত পুত্রহস্তের মন্ত্রপুত অগ্নি যখন সংযুক্ত হইল, তখন তাহার চোখ দিয়া জর্জর করিয়া জল পড়িতে লাগিল। মানে কি, যখন সবাই হরিধ্বনি মানে হরিবল হরিবল করে তার পুত্র কি করল, ওই মৃতদেহে আগুন দিল, তখন কি তার চোখ দিয়ে জর্জর করিয়া জল পড়িতে লাগিল। মনে মনে বারংবার বলিতে লাগিল, বাগ্যী মানি মা, তুমি স্বর্গে যাচ্ছ, আমাকেও আশীর্বাদ করে যাও, আমি যেন এমনই কাঙ্গালির হাতের আগুনটুকু পাই। মানে কি, সে বলল যে সে তো যেই মহিলা মারা গিয়েছে ঠাকুরদাস মুখোপাধ্যায়ের স্ত্রী, তার মতো করে যেন এই কাঙ্গালিনী সে কি করতে পারে, স্বর্গে যেতে পারে এবং তাকে যেইভাবে দেওয়া হয়েছে, যে অন্ত্যেষ্টিক্রিয়া করা হয়েছে, সেইভাবে যেন তারও করা হয়, সেই বাসনা কি করেছে, সে পোষণ করেছে। ছেলের হাতের আগুন, সে তো সোজা কথা নয়। স্বামী, পুত্র, কন্যা, নাতি, নাতনি, দাস, দাসী, পরিজন, সমস্ত সংসার উজ্জ্বল রাখিয়া এই যে স্বর্গারোহণ, মানে কি এই সব কিছু রেখে সে যে গেল, এটা মনে হচ্ছে কি স্বর্গে গেল। দেখিয়া তাহার বুক ফুলিয়া ফুলিয়া উঠিতে লাগল। এই সৌভাগ্যের সে যেন আর ইয়ত্তা করিতে পারিল না। সদ্য প্রজ্বলিত চিতার অজস্র ধোঁয়া নীল রঙের ছায়া ফেলিয়া ঘুরিয়া ঘুরিয়া আকাশে উঠিতেছিল। কাঙালির মা ইহারই মধ্যে ছোট একখানি রথের চেহারা যেন স্পষ্ট দেখিতে পাইল। গায়ে তাহার কত না ছবি আঁকা, চূড়ায় তাহার কত না লতাপাতা জড়ানো। ভিতরে কে যেন বসিয়া আছে, মুখ তাহার চেনা যায় না, কিন্তু সিথায় তাহার সিঁদুরের রেখা, পদতল দুটি আলতায় রাঙানো। কি বোঝানো হয়েছে যে এই কাঙালি ভাবতেছে এটা যেন একটি রথযাত্রা। রথযাত্রা যেমন অনেক সাজানো গোছানো থাকে, ঠিক এই যে মৃতদেহটি সেও যেন রথযাত্রার মতো সব দিক দিয়ে সেজে গুজে যাচ্ছে। ঊর্ধ্ব দৃষ্টে চাহিয়া কাঙ্গালি মায়ের দু চোখে অশ্রুধারা বহিতেছিল। এমন সময় একটি বছর 14-15-র ছেলে তাহার আঁচল টান দিয়া কহিল, হেতায় তুই দাঁড়িয়ে আছিস মা, ভাত রাঁধবি নে? মানে কি, সে যে এগুলো যা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, একটি ছেলে 14-15 বছরের একটি ছেলে তার পিছন থেকে হাত টানিয়ে দিয়ে কি করলো, বলল যে মা এখানে দাঁড়িয়ে আছো, ভাত রাঁধবে না? তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা খুবই একটি কি বলবো, খুবই একটি মর্মান্তিক বলো বা খুবই একটি যে প্রাচীনকালে বা আগেরকার দিনে যে হিন্দু সমাজের যে চিত্র, সেই চিত্রটি এখানে তুলে ধরা হয়েছে। তোমরা এটা খুব ভালো করে পড়বে। আর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখাগুলো একটু সাধু ভাষা, সংস্কৃত ভাষার সংমিশ্রণ থাকে, সেই কারণে তোমাদের বুঝতে একটু অসুবিধা হবে। আমি চেষ্টা করেছি তোমাদেরকে যতটুকু সম্ভব বুঝিয়ে দেওয়ার। আর তোমরা অবশ্যই রিডিংটা পড়ার আগে শব্দ অর্থগুলো আবার বারবার করে পড়ে নেবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই মনোযোগ দিয়ে এই রিডিংটা পড়বে। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।